জোড়া জীবনও যাবে না, জীবনও যাবে না।
ছোট
কালার নিলে অন্য অন্য কালার
5 টাকা বাদ দাও, বড় 5 টাকা বাদ দাও।
বড় বড় সাইজ আলাদা, ছোট ছোট সাইজ আলাদা।
এটা ওয়াই দাও, ওটা
ইউটিউব নাম্বার ইউটিউব নাম্বার ছোট দিবা কত?
এটা ওয়াই, ওটা এক্স।
আমার নাম্বার তো আমি দিয়ে দিই।
সিঙ্গেল হলে ইউটিউবের নাম্বার।
ইউটিউবেরা দিতেছে আজকে আখিরি অফার, যা চিল্লাইস না, মাথা মতো
কেটা বলেন করে
দিমু আমি রাখে। কেটা বলেন এসটা বলেন, দুটো দুই রকম দেব,
না না, এমনি কিন্তু নাম্বার কিন্তু ডাবল টি নাম্বার না, আইডা বলার নাম্বার জোড়া হিসেবে এটা ওই যে ওটা তো আলাদা, ওটা আবার দেই নি, ওটা বাদ।
এটা
কোনো কথা হবে না, যা।
দুই নাম্বার কি
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, গ্রাউন্ড ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে।
মাঝখানে একটা কম্বিনেশন করে দিয়ে দাও, নাহলে কাস্টমার যেটা চাইবো
মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে থাকবো এবার থেকে, কারণ অনেকদিন ধরে লাইভ করি না, এই জন্য সকালেও করেছি, এখনো করতেছি, শুধুমাত্র আপনাদের জন্য। আমি প্রথমেই আজকে অফার দিয়ে শুরু করব আরেকটা লাইভ। এই ব্যাগটা দেখেন, আমরা 1000 টাকা বিক্রি করছি আগে, শুধুমাত্র আজকের জন্য এটার 5টা কালারের জন্য মাত্র 700। এটা যারা নিবেন আপনারা, যেই বড়দেরও নিতে পারবে, বাচ্চারাও নিতে পারবে, ইয়াং জেনারেশন যারা, তারা এইভাবে নিলে ভালো লাগবে। এবং এই ব্যাগটা আজকের অফারে থাকবে মাত্র 700। এই সাইজটা, এখানে একটা পকেট আছে, কার্ড হোল্ডার রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন, মোবাইলও রাখতে পারবেন। পেয়ে যাবেন 700, 5টা কালার আজকের জন্য আপনাদের জন্য মাত্র 700। একটা কালার ব্রাউন, ব্ল্যাক একটা কালার, হোয়াইট একটা কালার। এটার শুধু লুকটা, এই লুকটা একটু ডিফারেন্স, প্রাইস সেম থাকবে। এটার এই লুকটা মাত্র 700 পেয়ে যাবেন। এইটা এক সাইজ বড়
ওইটা এটা দিয়ে পরে এটা দিতে হবে।
তো, এটা এক সাইজ বড় না,
হ্যাঁ, এক সাইজ বড়, একটু বড়।
এই জন্য বড় বুঝাই দিতে হতো, 1 ইঞ্চি বড়।
শেষ করে না,
আচ্ছা, এটা গেল। এরপর আপনারা দেখেন এটা আমি এক সাইজ বড় দেখাই দিব না,
এটা সরান।
এই দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা একটু 1 ইঞ্চি বড়, 1 ইঞ্চি বড়। এটার দাম এই দেখেন, পকেট আছে, লং চেইন আছে। এটা হলো মাত্র 800 টাকা, 1 ইঞ্চি বড় ওটার থেকে। আমি বলে দিলাম, যার যেই লুকটা পছন্দ সেটা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন সূচনা কসমেটিকের পেজে। Black colour, white colour, purple colour,
আপনার চার আজকে মাল অর্ডার
brown colour,
এ বাক্তা মানুষ কিন্তু এটা 1300
এবার এটা ব্লু কালার, মাত্র 800 আজকের আখিরি প্রাইস।
ইম্পোর্টেড বড় সাইজের অফিস ব্যাগ দেখাও।
হ্যাঁ,
ইম্পোর্টেড বড় সাইজের অফিস ব্যাগ দেখাইতে
অফিস ব্যাগ তো আমাদের নেই, আমাদের অফিসিয়াল যে ব্যাগ নেই, আমাদের আছে যেগুলো পিছনে নেওয়ার মতো যে ব্যাগ সেগুলো আছে, ছেলে মেয়ে উভয়েরই আছে, কিন্তু অফিসিয়াল ব্যাগ বলতে যেটা বোঝায় সেটা আমার কাছে নেই।
কলেজ কেরি বা
এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন।
1400,
হ্যাঁ,
1500, 1400, 1500।
এই দেখেন, একের শিক্ষা মারমু কিন্তু কথা কইলে হনে। এই দেখেন দুইটা লং বেল্ট আছে, দুইটা তিনটা চেম্বার আছে। এবার দেখেন ভিতরে দেখেন প্রচুর পরিমাণ জায়গা আছে। মাত্র 1000, কত এটা? 1400 টাকা আজকের অফার। একটা colour coffee, biscuit colour, light biscuit, pink colour, deep pink, combination coffee and cream colour.
Number কি?
এবার আছে ব্ল্যাক কালার, পেয়ে যাবেন একদম ইনটেক, একদম ইনটেক পেয়ে যাবেন মাত্র। বিয়ার ব্যাপারে কি হেল্প করবো আমি কেন বিয়ার ব্যাপারে বিয়া করে শোনো শুনলে কি হয়েছে?
গেট আছে না?
মাত্র পেয়ে যাবেন মাত্র মাত্র 1400 টাকা।
একটু কি সময় দেওয়া যাবে?
তোদের জ্বালাতে আমি লাইভও করতে পারবো না বলা হয় কি
তাহলে যে আমরা নাইটে যে কাজ বাজ করতেছি, আজকে আমরা নাইটে কাজ করবো না, আগামীকাল দিনে আমাকে দুই টিম আসবে।
হ্যাঁ
আপনাকে তো একটা সার্ভিস মোটর আছে, আমরা একটা অফিস থেকে একটা আনবো।
হ্যাঁ ঠিক আছে, ওইটা নিয়ে আলোচনা করো।
হ্যাঁ স্যার, উপরে থাকে আপনার কাছে আইসি একটা কাজ দুপুরবেলা আমাকে একটু খাওয়ার যদি ব্যবস্থা একটু অনুমতি দিতে।
সেটা কি আর অহন আমি কইতে পারবো? এটা আমি
আমি শোনেন, আমি কোষাধ্যক্ষ স্যারের কাছে গেছিলাম, এখন আপনার কথা বলছে যে হয় সভাপতি না সেক্রেটারির সাথে কথা বলে আমাকে জানাও।
তাহলে তো হইল আর কি।
এখন আপনি যদি অনুমতি দেন তাহলে আমাকে জানাইতে হবে।
সেক্রেটারি যা, সেক্রেটারি কাছে যা।
আবার সেক্রেটারি আপনি কইলেই তো বলতে হবে।
না, সব কাজ আমি করি না, আমার দায়িত্বের লোক আছে না।
কি ব্যাগ
আমি
বলো, 1 2 3
মাত্র 1500 টাকা। আমার লাইভে ঝামেলা রাখ, মাত্র 1500।
বস
আমি নামাজে গেলে উপরে আলাপ করবো, যা। 1500 টাকা, 1500 টাকা মাত্র। একটা কালার, দুইটা কালার,
5।
তিনটা কালার, মাত্র 1500 টাকা। মামুনিরা সরি বাবা, সভাপতি হয়ে আমার খুব ঝামেলা হচ্ছে। আমি এদের সঙ্গে মানে দোকানে থাকলেই আইসা ঝামেলা করে, এই জন্য লাইভ করতে পারি না। তারপর এখন থেকে সিদ্ধান্ত নিচ্ছি আমি লাইভ করব প্রতিদিন, এদের জন্য পারি না। এটা দেখেন অনেক মোটা চেন। এই কথা কম সবাই।
গরিব মানুষ বোর্ডারে দিয়ে মানে
এই দেখেন, আরে 1000 টাকা দিয়ে দে। এটা হলো চেইন আছে, লং বেল আছে, এবং এটা খুবই সুন্দর একটা নাইস ব্যাগ। দেখেন খুব ভালো লাগবে। নাম্বার কি?
ওটা বিওয়াই দেন, BA number,
1000 দেওয়ার কাছে থেকে আমি দিয়ে দিতেছি। হ্যাঁ,
BA number, BY দেন।
1600 টাকা। একটা কালার,
সালাম দিচ্ছে, কেমন আছেন আপনি?
দুইটা কালার আছে, আলহামদুলিল্লাহ। 1600 টাকা দুইটা কালার। এটার দেখেন কালার আছে 6টা 5টা। এটা এতদিন পর আইলে তো মাল নেই আর। পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, সর্বসেরা অফার 1500। একটা কালার, দুইটা কালার, জায়গাটা জায়গায় নাও, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1500 টাকা।
SC number,
এবার চলে আসেন এই ব্যাগটা, 1500 টাকা ছিল আগে, 1500 টাকা ছিল, এগুলো সব সেল হয়ে গেছে।
অফিস ক্যারি করতে পারবে শপিং করার থেকে এগুলো।
আপনি দেখেন একটা চেম্বার, দুইটা চেম্বার, এই হলো চারটা চেম্বার। এখানে পানির বোতল আসতে করো নিতে পারবেন, এবং ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটার কিন্তু লং বেলের অপশন নেই, লাগবে না। পেয়ে যাবেন আজকের সেরা অফার মাত্র 5 জন 1000 টাকা। যাদের লাগবে দ্রুত নক করবেন, 1000 টাকা। একটা কালার ধর, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এবার চলে আসেন আরেকটা কালার, এই কালার খুবই সুন্দর এবং অনেক টেকসই হবে ইনশাআল্লাহ।
বিটি দিচ্ছেন।
এটা দেখেন লাস্ট পিস, একজন শুধু নিতে পারবেন। আগে কালার ছিল, শেষ হয়ে গেছে। YSL ব্র্যান্ডের দেখেন খুবই সুন্দর ব্যাগ, 2000 টাকা ছিল, আজকে লং বেল্টও আছে ভিতরে, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা মাত্র। এবার চলে আসেন এটা, তিনটা চারটা কালার আছে, চারটা colour, fashion and bag company, মাত্র 1200 টাকা মাত্র। চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, পকেট আছে, মাত্র 1200। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
কি দেবো? হ্যাঁ,
চারটা কালার, মাত্র 1200।
1300 দেন।
এবার চলে আসেন এই ব্যাগটা, 2000 টাকা ছিল এটার দাম। আমি দেখাবো, এটা হলো স্টিলের চেইন, এই যে। এবার আসেন এটার ভিতরটা আমি দেখাবো। ভিতরে পকেট আছে এই সাইডে, এই সাইডেও পকেট আছে, এবং যে বেল্টটা, এটাকে আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। আজকের জন্য মাত্র বিটি না, আজকের জন্য 1300 টাকা, শুধু দুইজন।
1300।
আজকের জন্য 1300 দুইজন পাবেন। একটা কালার ব্ল্যাক, চলো এই একটা হোয়াইট কালার। আশা করি যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন। সূচনা থেকে কিনে কেউ ঠকে না আল্লাহর রহমতে। এবার চলে আসেন এই ব্যাগটা 2300 টাকা ছিল, আজকের
যখন দাঁড়াবেন এটা দুই সাইডে কালার আছে
অফার প্রাইস আজকের জন্য এটা কত?
1200।
1200, 1200 টাকা। দেখেন তিনটা চেম্বার, এখানে চেম্বার। এবার আসেন ভিতরে, আমি এখন প্রত্যেকটাই খুলে কিন্তু দেখাই।
1300 নাম্বার
পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
1000,
এবার চলে আসেন এটা, হ্যাঁ
1000 দেন।
দুইটা চেম্বার আছে, 1800 টাকা ছিল, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। সেরা অফার, সেরা অফার ইনশাল্লাহ।
ব্যাগলো
ভালো না হলে সূচনা থেকে ব্যাগ নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দেখাই দিব, আঙ্কেলের থেকে আপনারা ব্যাগ নিবেন ইনশাল্লাহ ভালো হবে।
তুমি দেখবে
নতুন ব্যাগ, এটাও সেম 1000 টাকা মাত্র। এটা 1200 টাকা, একজন পাবেন 1200 টাকা শুধুমাত্র একটা কালারের জন্য প্রযোজ্য।
আজীবনের নাম্বার কি?
এবারে দে ক্লাসিক ব্যান্ডের এক পিস আছে
2 নম্বর।
2500 টাকা, শুধু একজনের জন্য আমি দিব আজকের লাইভে। এটা তিনটা চেম্বার, 2500 টাকা ছিল, প্রত্যেকটা জায়গায় লেখা আছে। ভিতরে দেখেন চেম্বার আছে, পকেট আছে। আজকের জন্য 1500, শুধুমাত্র একজন 1500 টাকায় পাবেন আখিরি অফারের আখিরি পিস।
আল্লাহ, আজকে 1500 দিয়ে দিচ্ছে।
এর লিগে হ্যারে কিস দিলে মনে করেন ফোনে আই না, এরপর আমি বাপেরই দেই না।
ওগুলির দাম বলি নাই তো, নাম্বার দি নাই তো, জিজ্ঞেস করতে কয়েকবার
দিতে দাও, দিতে দাও, লাঠি মাটি বার করতে হবে।
সমস্যা হয়।
1000
এটা দেখেন,
মাল্টি কালারটা দুই যায়
সিরিয়াল
এখানে দেখেন চারটা চেম্বার আছে। আজকে থাকবে সেরা অফারের 6টা কালার মাত্র 1000 টাকা, একটা কালার।
1200 দেওয়া, 1200।
কি
নাম্বারই তো বি ট্রিপলের নাম্বারই তো বি ট্রিপলের।
তাকে কষ্ট কে?
তুমি এখন ভুলটা শুধরাইলাম।
আচ্ছা মামনিরা, এই পোলাপানের লগে আমি পারতেছি না, এই জন্য 1200 টাকা। এটা একটা কালার, এই দুইটা কালার মাত্র 1200 টাকা, তিনটা কালার।
খোলাবানের ঢুকে
আসলে ভুল হয়েছে তো এই জন্য শুধরায় নিলাম, মাত্র 1200 টাকা।
এটা দুই সাইডে দুই
জানেন না আমার এই দোকানের ছেলেরা জমিদারের ছেলে, ওদেরকে আপনারা দোকানে আসলে তো দেখেন যে জমিদারের ছেলেরা কত ভালো। হ্যাঁ, ওরা কখনো কাস্টমারের সঙ্গে কোনো খারাপ আচরণ করে না। আমি যেটা বলে দিই সেটাই ওরা বলে। এই জন্য সব সময় ওনাদের জন্য কিছু নিয়ে আসবেন যাতে ওনারা আপনাদেরকে আপ্যায়ন করে। পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এই যে কালার 1200 টাকা, এই যে কালার 1200 টাকা, মাত্র 6টা কালার পেয়ে যাবেন।
1600।
এবার চলে আসেন এই ব্যাগটা দেখেন। আমি আমার জিনিস ভালো বলবো না, ডিজাইন আপনাদের, ডিজাইন আপনাদের, আমার, আপনারা দেখে নিবেন।
কালার দেখবেন এগুলো কালার কিন্তু বলে দিতে হয়।
কত নম্বর?
এগুলো 1600 দেওয়া।
মাত্র 1600 টাকায় পাবেন।
এগুলো দেখতে পারেন, কালার আছে অনেকগুলো।
একটা কালার, দুইটা কালার,
এই মডেলটার মধ্যেও কালার আছে অনেক।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1600 টাকা। কি রে রাখ রে বাকি মালান।
সালাম জানাইছে বস একজনে।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, এটা দেবো?
এবার দেখেন এই ব্যাগটা শুধু একটা কালার আছে, আর নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওদিকে দেখেন, তোমার কিছু খাও
এই এটার মালের কালার আনস নাই কে লেগা?
নাই, ওইটা
এই মালের কালার আছে, আনস নাই কে? তুই এবার গেছে, তুই এবার মাল নাই দা।
গর্জিয়াস এদিকে নিয়েছি, বাট ওদিকে আপনার লোক যা আছে গর্জিয়াস
মাত্র 1200, একটা কালার, মাত্র 1200।
বিক্রি হলেন দিচ্ছে।
ভিতরে বল, একটা আছে যেহেতু 1000 টাকা, এটা নাই এক, ওখানে নিয়ে চেক করে দিবে।
এইগুলো আজকেই খুলছে, কালার পাঁচটা ছিল, সকালে একটা বিক্রি হয়েছে ভাই। আর এটা কি আর একটু ইনটেক হবে?
এটা তো এই কালারটা আছে। হ্যাঁ,
মাত্র 1000 টাকা।
এগুলো
এটা 1000 টাকা। এই মডেলটা, এই মডেলটা 1000 টাকা।
আজকেই খোলা হয়েছে ভাই।
এই মডেলটা 1000 টাকা।
পায়ের নিচে এরকম একটা চিকনা মাল আছে।
এই মডেলটা, এই কালারটা 1000 টাকা।
হ্যাঁ দেখ, এরকম একটা চিকনা শেপের মাল। না না, এর আগেরটা
এইটা না, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ এটা বার কর। না এটাও না, এটাও না,
লম্বা শেপের মালটা দেখা যাচ্ছে না? তুমি লাইক করো না।
কর্মুয়ারা পাও। এটা দেখেন কত, এটা
ভিতরের নাম্বার
1200 টাকায় পাবেন তিনটা কালার। এটাও ইউজ করতে পারবেন, ছেড়ে দিয়েও ডিজাইন হয়ে যাবে।
বক্স কি পাওয়া যায় নাকি সেজন্য তো পিঙ্ক কালার
ভিতরে পকেট আছে, ভিতরে পকেট আছে।
এই কালারটা,
জি ঠিক আছে,
এই
তাহলে ওইটাই নেন, সমস্যা নেই তো ভাই।
এই কালারটা না, এই কালারটা তো
এগুলো আজকে খোলা হয়েছে, ওইটা
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। আস্তে করে দিয়ে এসো।
1600 টাকা।
এবার দেখেন এই ব্যাগটা, কালার আছে, কালার আছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে।
না না যাও তুমি, যাও যাও যাও।
আজকের অফার থাকবে মাত্র 1600 টাকা।
1600।
ব্ল্যাক কালার, আকাশি blue colour, ash colour, white colour. আজকের অফার 1600 টাকা। এবার চলে আসেন, এটার পাঁচটা কালার মাত্র 1200।
লং বেল্ট এটাই ছোট বড়
লং বেল এটাই বড় ছোট করে নেওয়া যাবে।
দেখা দেন,
একটা কালার,
ফুলের একটা
দুইটা কালার, দুইটা কালার, আরো তিনটা কালার দেখাও। ভিতরে পকেট আছে, এটা লাগবে না, বড় ছোট করে নেওয়া যাবে। 1200 টাকা। তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা মাত্র।
কালার,
এবার চলে আসেন এই ব্যাগটা, দুইটা কালার আছে, 2300 টাকা ছিল। এটা ব্যাককো কোম্পানির, ভিতরে লং বেল্ট আছে, একটা ওয়ালেট আছে, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
কালার ওইগুলো কালার আইছে
1500 দ্বারা একটা কালার, দুইটা কালার, 1500। এবার দেখবেন এটা নাম্বার কি, একটা কালারই আছে, চেম্বার আছে তিনটা, লং বেল্টের প্রয়োজন নেই, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
1500 টাকা
এবার দেখবেন ওয়াইএসএল ব্র্যান্ডের, এটা একটাই আছে সম্ভবত, বিয়ে নাম্বার 1300 টাকা, একজনই নিতে পারবেন।
দিয়ে দেন।
ওখানে দেখেন এটার আছে দুইটা কালার, 1300 টাকা, এই দুইটা কালার। টাইম দেখো, ওয়াইএসএল ব্র্যান্ডের আরেকটা মডেল বা বি 1200 টাকা, একটা কালার, দুইটা কালার, 1200 টাকা মাত্র।
বি
এবার চলে আসেন এটা, এটা হলো ফেন্ডি কোম্পানির, কালার আছে চারটা, কালার ছিল না, শেষ হয়ে গেছিল, আবার আজকে আসছে।
না, ওইগুলো 1200 টাকা।
অল ওভার কাজ করা। আজকের অফার 1800 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, আপাতত তিনটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 1800 টাকা।
লালটা উঠে ঠিক আছে।
এই কালারগুলো দিব
টাইম
2300।
এটার আজকে অনেকগুলো কালার আসছে, যেটা আপনারা ডিওর ব্র্যান্ডের, এটা আপনার 2 বছর রাফ ইউজ করে ফেলে দেন, কাউকে দিতেও পারবেন, এত ভালো ব্যাগ।
দিয়ে অরেঞ্জ 80 না, অরেঞ্জ 80 না, অরেঞ্জ 80 না।
পেয়ে যাবেন 2300 টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার 2300 টাকা।
আরো কালার আছে।
চারটা কালার, চারটা কালার, এই হলো পাঁচটা কালার, এই হলো ছয়টা কালার,
হাতে দিব না, ওই নি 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 নি
এই হলো সাতটা কালার, এই হলো আটটা কালার।
নিচে রেখো।
এগুলো সব আজকে অনেক কালার আসছে। এই আটটা কালার দেখালাম, যারা যে কোনো পার্টিতে যে কোনো জায়গায় ইউজ করতে চান ইনশাল্লাহ বেটার হবে, যার ভালো লাগে নিয়ে যান। পেয়ে যাবেন মাত্র 2300 টাকা মাত্র। এবার চলে আসেন লাইভের লাস্ট পর্যায়ে আমি আসি। এটা 2300 টাকা পেয়ে যাবেন। এই মডেলটা 2300, ভিতরে লং বেল্ট আছে। একটা কালার, দুইটা কালার,
তোমার করতে হবে না।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার, আর ঠিক লাগবে না, নয়টা কালার পেয়ে যাবেন মাত্র
ছোটবেলা ছোটবেলা
দিয়ে লাভ লাগে 1800 2200 2200।
2300 টাকা।
আর হাতে দাও।
এটা শুধু লাস্ট পিস 1800 টাকা, শুধুমাত্র একজনই পাবেন, এটা নেই, শেষ হয়ে গেছে। 2200 টাকা, 2200 টাকা মাত্র। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, 2200। লাস্ট আকর্ষণ 1200 টাকা। তিনটা চেম্বার, তিনটা কালার পাবেন, 1 2 তিনটা কালার, মাত্র 1200 টাকা।
বিটি
তো মামনিরা, এটা লাস্ট একজন এই ব্যাগকো কোম্পানির ব্যাগটা, তিনটা চেম্বার আছে, পেয়ে যাবেন, ভিতরে পার্স আছে।
লাস্ট বিটি লাস্ট।
আজকে লাস্ট অফারে 1500 টাকায় পাবেন। সর্বশেষ লাস্ট অফারে, লাইভেরও লাস্ট সময় পেয়ে যাবেন এই অফারটা 1500। তো মামনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকলে দেখা হবে আগামী বুধবার সন্ধ্যা 8টায়। আসসালামু আলাইকুম।